7 বছর বাংলাদেশে কাটিয়ে বৃহস্পতিবার স্বদেশে ফিরলেন নিখোঁজ কাছাড়ের গোবিন্দপুরের বাসিন্দা টিপু সুলতান। ভাইকে ফিরে পেয়ে আনন্দ বদরুল হক লস্কর সহ পরিবার। উপস্থিত সবাইকে মিষ্টিমুখ করিয়েছেন টিপু সুলতানের ভাইরা। জানা গেছে, মানসিক অসুস্থতার কারণে আজ থেকে 7 বছর পূর্বে নিজ গৃহ থেকে নিখোঁজ হয়েছিলেন টিপু। একসময় সীমান্ত পেরিয়ে চলে যান বাংলাদেশে। এদিকে অনেক খোঁজাখুঁজির পরও বিফল হয়ে পরিবারের লোক পুলিশে নিখোঁজের এজাহার দায়ের করেন। পরবর্তী সময়ে একটি সূত্র ধরে জানা যায়, টিপু সুলতান বাংলাদেশে রয়েছেন। তারপর গত এক বছর থেকে টিপুকে ভারতে ফিরিয়ে আনার চেষ্টা শুরু হয়। ভারত ও বাংলাদেশের মধ্যে প্রশাসনিক স্তরে শুরু হয় কথাবার্তা। অবশেষে বৃহস্পতিবার বাংলাদেশ সরকারের তরফে সুতারকান্দি বর্ডার দিয়ে ভারতে পাঠানো হয় টিপু সুলতানকে। সেখানে বিএসএফ ও কাটিগড়া পুলিশ তাকে সমঝে নিয়ে আসেন। এ নিয়ে বিশদ জানিয়েছেন বর্ডার পুলিশের in charge sub inspector Ajmal Laskar.
মই কাটিগড়াৰ border in-charge sub inspector Ajmal Hussain Laskar. যে মানুহজন এক বছৰৰ পৰা কৰস্পণ্ডেঞ্চ চলি আছে, তাৰপিছত কনফাৰ্ম হ'ল। কনফাৰ্ম হোৱাৰ পিছত আজি আমি বাংলাদেশ ICP সুতাৰকান্দিৰ পৰা তাক মই টেক অভাৰ কৰি লৈ আহিছোঁ। এইটোত এটা জিনিস পৰিষ্কাৰ ক্লিয়াৰ হ'ল যে আমাৰ ভাৰতবৰ্ষ আৰু বাংলাদেশৰ যিটো সম্পৰ্ক, যিটো সেইটো এটা ভাল, সেইটো যেটা সম্পৰ্ক, সেইটো হেৰি হ'ল, ভাল বস্তু। তো মেইন কথাটো হ'ল, সেইটো এটা মেণ্টেল মানুহ, তাৰ মানে মাথাত অকণমান বিকৃতি হৈ আছিল। তাক যিটো মই ইণ্টাৰগেশ্যন কৰি পাইছোঁ, সেই মাথাৰ এটা প্ৰব্লেম আছিল, সেইটো কাৰণে সি গম পোৱা নাই ক'ত গৈ আছে। তাৰপিছত বাংলাদেশে সেইটো কনফাৰ্ম কৰিছে। তাৰপিছত মোৰ লগত কৰস্পণ্ডেঞ্চ হৈছে আমাৰ অসমৰ আছাম পুলিচৰ লগত। তাৰপিছত সেইটো কনফাৰ্ম হোৱাৰ পিছত সেইটো আইডেণ্টিফাই হ'ল যে আমাৰে মানুহ। তো এতিয়া সেইটো কনফাৰ্ম হোৱাৰ পিছত সেইটো আমাৰ হেণ্ড অভাৰ কৰিছে।
মানুহজন কিমান দিন বাংলাদেশত আছিল?
লগভগ 7 বছৰমান হৈছে।